চলে আসলো পবিত্র শবে মেরাজ, মহামান্বিত রজনী, আর মাত্র কয়েক ঘন্টা বাকি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমার সম্মানিত মা বোনেরা, আপনারা যেই রাতটির জন্য অপেক্ষমান সেই রাতটি হলো এই সোমবার রাত। এই রাত্রিতে শবে মেরাজের রজনী। এই শবে মেরাজের রাতে আপনারা কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে এবং কি কি সূরা দিয়ে নামাজ পড়তে হয় এবং এই সোমবার শবে মেরাজের দিনে রোজা রাখলে কি কি ফজিলত আছে এবং ওই রজনীতে আপনারা কোন কোন আমল করবেন, কোন কোন দোয়া পড়বেন, কি কি জিকির করবেন, যেগুলো করলে আল্লাহ সুবহানাহু তাআলা খুশি হয়ে যাবেন, আল্লাহ পাক আপনাদের কপাল খুলে দিবেন, মনের আশা পূরণ করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ভূমিকাতে কিছু কথা বলতে চাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পবিত্র রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহর রসুলকে আল্লাহ পাক এই মেরাজের রজনীতে আপন বন্ধুকে আল্লাহ তাআলা সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ পাকের দিদার দিয়ে ধন্য করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ভূমিকাতে সংক্ষিপ্ত সময়ে ঘটনাটি বলা এটা হক, আর প্রত্যেকটা মুসলিম নরনারী এটা শোনা আবশ্যক। কারণ কোনো মুসলিম নরনারী যদি মেরাজকে অস্বীকার করে তাহলে ওই ব্যক্তি কাফের হয়ে যাবে। কেননা আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল করিমের সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে আল্লাহ তাআলা এই মেরাজ প্রসঙ্গে আলোচনা করেছেন। তাহলে আল্লাহর কোরআনকে যারা অস্বীকার করে তারা কাফের। আর 26 জন সাহাবী হাদিস বর্ণনা করেছেন মুতাওয়াতির, যে হাদিস অস্বীকার করলেও কাফের হয়ে যাবেন। এজন্য মেরাজের ঘটনা জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি। সংক্ষিপ্ত সময়ে ভূমিকাতে মেরাজের ঘটনাটি সংক্ষিপ্তভাবে বলে তারপর নামাজের নিয়ম এবং রোজা রাখলে কি ফজিলত, তারপর কোন কোন আমল করবেন সেগুলোও বলে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রব্বুল আলামিন এই মেরাজের ঘটনা বর্ণনা করতে গিয়ে তিনি প্রথমে পড়লেন সুবহান। আল্লাহ নিজেই পড়লেন সুবহান। আমরা কোনো আশ্চর্য ঘটনা শুনলে বললে আমরা বলি সুবহান আল্লাহ। আর আল্লাহ পাক এমন একটি ঘটনা মেরাজের বর্ণনা করছেন, আল্লাহ নিজেই প্রথমে পড়ে নিলেন সুবহান। কোরআনের মধ্যে অনেক আশ্চর্য ঘটনা আছে, যেমন হজরতে ইউনুস পয়গম্বর আলাইহিস সালামকে মাছের পেটের মধ্যে মাছ গিলে ফেলল। ইউনুস পয়গম্বর সমুদ্রের অতল গভীরে মাছের পেটের মধ্যে 40 দিন পর্যন্ত ছিলেন, তিনার কোনো ক্ষতি হয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা দিয়েছিলেন। এত আশ্চর্য ঘটনা শোনার পরেও, আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করার পরেও তারপর তিনি সুবহান বলেন নাই। আরও আশ্চর্য ঘটনা আছে। হজরতে ইব্রাহিম ও খলিলুল্লাহ, যাকে আল্লাহর বন্ধু বলা হয়, ইব্রাহিম ও খলিলুল্লাহকে নমরুদ আগুনের মধ্যে 40 দিন আগুন উত্তপ্ত প্রজ্বলিত আগুনের মধ্যে নিক্ষেপ করেছিলেন। ইব্রাহিম ও খলিলুল্লাহর আগুনে একটি পশমও জ্বলে নাই, একটি পশমও পড়ে নাই। ওই আগুনকে আল্লাহ পাক জান্নাতের বাগান করে দিয়েছেন। এত আশ্চর্য ঘটনা বলার পরেও আল্লাহ তাআলা সেখানে সুবহান বলেননি। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা পয়গম্বরকে বাবা ছাড়া দুনিয়াতে পাঠালেন। আল্লাহ তাআলা আশ্চর্য ঘটনা, কিন্তু সুবহান বলেননি। কিন্তু আপন বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ঘটনা বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক বলেছেন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সুমহান সে সত্তা যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহর কাছে আসছেন। নবীজি উম্মে হানির ঘরের মধ্যে শুয়ে আছেন। আল্লাহর রসুলের ঘরের ছাদকে সরিয়ে দিলেন এবং আল্লাহর নবীকে নিয়ে হাতিমে কাবার মধ্যে চলে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটাকে দুখণ্ডিত করা হলো, সিনাচাক করা হলো, আল্লাহর হাবিবের ওপেন হার্ট সার্জারি করা হলো, ভিতর থেকে কলবটা বের করা হলো, আবে জমজমের পানি দিয়ে আল্লাহর হাবিবের কলবটাকে ধৌত করলেন এবং জিবরাইল সাল্লাম আল্লাহর পক্ষ থেকে একটি পেয়ালা নিয়ে আসলেন। ওই পেয়ালার মধ্যে ছিল ইলিম আর হিকমা। ওই কলবের মধ্যে ইলিম এবং হিকমা দিয়ে দিলেন, তারপরে ভিতরে প্রবেশ করিয়ে দিলেন, ঢুকিয়ে দিলেন। তারপর বুকটাকে আবার লাগিয়ে হাতটাকে মুছে দিলেন, সাথে সাথে আবার বুকটা জোড়া লেগে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটা জোড়া লেগে গেল। সেখান থেকে আল্লাহর নবীর মেরাজ যাত্রা শুরু। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বোরাক পাঠালেন।
ওই বোরাক যখন আল্লাহ রসুলের সামনে আনা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বোরাকের পিঠের মধ্যে আরোহণ করবেন, বোরাকটা নড়তে চড়তে লাগলো, লাফালাফি করতে লাগলো। জিব্রাইল ডেকে ডেকে বললেন, ও বোরাক, তুমি কি জানো তোমার পিঠের মধ্যে এমন একজন রসুল, এমন একজন পয়গম্বর তোমার পিঠের মধ্যে আরোহণ করছে? আল্লাহ রাব্বুল আলামিন যার চেয়ে সম্মান, যার চেয়ে মর্যাদার আর কাউকে সৃষ্টি করেন নাই। আল্লাহর গোটা সৃষ্টির মধ্যে মানব, দানব, জিন, ফিরিস্তা, মখলুকাত, পাহাড়, পর্বত, যা কিছু আছে সব থেকে দামি হলো, সব থেকে শ্রেষ্ঠ হলো আল্লাহর পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তোমার পিঠের মধ্যে আরোহণ করবে আল্লাহর নবী। বোরাক লজ্জিত হয়ে গেল, স্থির হয়ে গেল, নড়াচড়া বন্ধ করে দিল। বোরাকের পিঠে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোহণ করলেন। সেখান থেকে মুহূর্তের মধ্যেই মসজিদে আকসার মধ্যে নিয়ে গেলেন। মসজিদে আকসা হচ্ছে ফিলিস্তিন, জেরুজালেম, যেই জায়গার মধ্যে মুসলমান বাচ্চাদেরকে মেরে ফেলতেছে ইসরায়েল, মহিলাদেরকে মারতেছে, নারী পুরুষদেরকে অত্যাচার করতেছে, হত্যা করতেছে, শহীদ করে দিতেছে। ওই ফিলিস্তিন জেরুজালেম মসজিদে আকসায় আল্লাহর নবী গেলেন। জিবরাইল সাল্লাম বোরাকটিকে একটি পাথরের সাথে রশি দিয়ে বাঁধ দিয়ে রাখলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসার মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে তিনি তাকিয়ে দেখেন মসজিদের মধ্যে সাধারণ কোনো মানুষ না, জিন না, ফিরিস্তা না, মসজিদে আকসা পরিপূর্ণ হয়ে আছে আর সারিবদ্ধভাবে বসে আছে, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে সমস্ত নবী পয়গম্বর আর রাসূলরা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সমস্ত নবী ও রাসূলগণে মসজিদে কানায় কানায় পূর্ণ হয়ে আছে। আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা মসজিদে কানায় কানায় পূর্ণ হয়ে আছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, একমাত্র ইমামতির জায়গাটা খালি আছে, ইমামের জায়গা খালি। একজনে আজান দিয়ে দিলেন, ইমামতি কে করবে? সব নবীরা মনে মনে জল্পনা কল্পনা করতে লাগলো, আজকে মনে হয় আমি নামাজ পড়াবো। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়ে গেল, এত কিছুর আয়োজন আমার বন্ধুর সম্মানকে বুলন্দ করার জন্য। এতদিন শুধু ঘোষণা দেওয়া হয়েছে সমস্ত নবীদের সর্দার, সমস্ত নবীদের ইমাম, আজকে প্র্যাকটিক্যালভাবে আমার বন্ধু নামাজ পড়াবে, সমস্ত নবীরা নামাজ পড়বে, আমার বন্ধু আমার হাবিব নামাজ পড়াবে। নবীজি যখন নামাজ পড়ালেন, জিব্রাইল নবীজির ডান হাত ধরে ইমামের জায়গায় দাঁড় করিয়ে দিলেন। দুই রাকাত নামাজ রাসূলুল্লাহ পড়ালেন।
নামাজ শেষ করার সাথে সাথে আল্লাহ পাক নবীজিকে একটি লকব দিয়ে দিলেন, উপাধি দিয়ে দিলেন, হাবিব, বন্ধু, আপনি আজ থেকে সাইয়্যিদুল মুরসালিন। আল্লাহু আকবার। সমস্ত নবী রসুলদের থেকে মর্যাদা আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিলেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সেখান থেকে আল্লাহর নবী প্রথম আসমানে বুরাকে সওয়ার হয়ে গেলেন। সবচেয়ে আশ্চর্য ঘটনা হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসায় আদম আলাইহিস সালামকে দেখেছেন। প্রথম আসমানে গিয়েও আদম আলাইহিস সালামকে সাথে সাক্ষাৎ, সুবহানাল্লাহ। প্রথম আসমানে হযরতে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, দ্বিতীয় আসমানে হযরতে ঈসা, হযরতে ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, তিন নাম্বার আসমানে, তৃতীয় আসমানে হযরতে ইউসুফ পয়গম্বর আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার অর্ধেক সুন্দর দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। চতুর্থ আসমানে হযরতে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। পঞ্চম আসমানে হযরতে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। ষষ্ঠ আসমানে হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। সপ্তম আসমানে যখন গেলেন, গিয়ে দেখেন আল্লাহর পয়গম্বর ইব্রাহিম ও খলিলুল্লাহ বাইতুল মামুরের সাথে ঠেস দিয়ে তিনি বসে আছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসে আছেন। নবীজিকে স্বাগতম জানালেন, সংবর্ধনা দিলেন। আল্লাহর নবীর সাথে জান্নাতের কিছু আলাপ আলোচনা করলেন এবং বললেন, মোহাম্মদ, ওগো আল্লাহর নবী, আল্লাহর রসুল, আল্লাহর বন্ধু, আপনার উম্মতদেরকে একটি দোয়ার কথা বলে দিবেন। এই দোয়াটি যদি তারা পড়ে, একবার পড়লে জান্নাতে একটি খেজুর গাছের মালিক হবে, দুইবার পড়লে জান্নাতে দুইটি খেজুর গাছের মালিক হবে, তিনবার পড়লে জান্নাতে তিনটি খেজুর গাছের মালিক হবে, 100 বার পড়লে 100টি, কোটি বার পড়লে কোটি। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর ইব্রাহিম ও খলিল বললেন, দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ শেষ করলেন। সাক্ষাৎ শেষ করার পরে তারপর সেখান থেকে গেলেন সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহায় যখন গেলেন, গিয়ে দেখেন বিশাল বড় একটি গাছ, বড়ই গাছ, শেষ সীমানা। সিদরাতুল মুনতাহার পাশেই হলো আল্লাহর জান্নাত। ইনদা সিদরাতুল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হাবিব, এই সিদরাতুল মুনতাহার পাশেই হলো জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে নবীজিকে তিনটি উপহার দিলেন, তিনটি পুরস্কার দিলেন। 1 নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে, অবশ্যই পড়তে হবে, ফরজ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। দ্বিতীয় নাম্বার যে পুরস্কার দিলেন সেটি হলো সূরাতুল বাকারার শেষের দুই আয়াত। সূরাতুল বাকারার শেষের দুই আয়াত, 285, 286 নাম্বার আয়াত। 3 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন যে পুরস্কারটি দিলেন সেটি হলো আল্লাহ তাআলা ডেকে ডেকে বললেন, হাবিব বন্ধু, আপনার উম্মতের আমলনামায় যদি শিরিকের গুনাহ না থাকে, শিরিকের গুনাহ যদি না থাকে, শিরিকের গুনাহ যদি না থাকে, আর আপনার উম্মতের আমলনামায় যত বেশি গুনাহ থাকুক, যত বড় গুনাহ থাকুক, যত বেশি গুনাহ থাকুক, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে ওয়াদা করলাম, আপনার উম্মতের সব গুনাহগুলা আমি রব্বুল আলামিন মাফ করে দিব। সুবহানাল্লাহ, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সেখান থেকে আল্লাহর নবী আরও উপরে গেলেন। উপরে গিয়ে দেখেন কলমের আওয়াজ শোনা যায়। আমরা যেমন করে খাতার মধ্যে কলম দিয়ে লিখলে খস খস আওয়াজ শোনা যায়, নবীজি বলেন, জিব্রাইল, খস খস আওয়াজ শোনা যায় কি? জিব্রাইল বললেন, নবীজি, এটা কলম। বলে, কলম দিয়ে কি করে? ফিরিস্তারা কলম দিয়ে লিখতেছে মানুষের ভাগ্য, তাকদীর, মানুষের ভাগ্য লিখতেছে। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, মানুষের তাকদীর লিখতেছে। তাকদীর তো হলো এমন বিষয়, কত কাঙ্গাল ধনী হয়ে যায়, বাদশাহ হয়ে যায়, কত বাদশাহ জেলখানার কয়েদি হয়ে যায়, কত ফকির আমির হয়ে যায়, কত ধনী রাস্তার ফকির হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভাগ্যটাকে লিখতেছেন, ফিরিস্তার মাধ্যমে লিখাচ্ছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সেখান থেকে আল্লাহর জান্নাত ভ্রমণ করলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহান্নাম দেখলেন, তারপরে আল্লাহ পাকের দিদার, সরাসরি আল্লাহ তাআলা নবীজিকে দিদার দিলেন। সুবহানাল্লাহ। সেখান থেকে দুনিয়াতে চলে আসলেন। সর্বপ্রথম আবু জাহেলের সাথে সাক্ষাৎ হলো। নবীজি বললেন, আবু জাহেল, গত রাত্রিতে আমি মেরাজে গেলাম আল্লাহ পাকের দিদারে, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, সাত আসমান ভ্রমণ, তারপরে আল্লাহর নিদর্শনাবলী দেখেছি। আবু জাহেল বলল, তুমি কি পাগল হয়ে গেছো? এটা কি সম্ভব নাকি? মসজিদে হারাম থেকে মসজিদে আকসা 40 দিন যাইতে, আসতে 40 দিন, মোট 80 দিনের রাস্তা, তুমি এক রাত্রে চলে আসছো, এটা কি পাগল নাকি? মানুষের কাছে বললে তোমাকে পাগল বলবে, তুমি তো পাগলের মতো কথা বলছো। সর্বপ্রথম আবু জাহেল আবু বকরের কাছে গিয়ে বলল, আবু বকর, তুমি যাকে নবী হিসেবে মানো, তুমি যাকে সব থেকে বেশি ভালোবাসো, ওই মানুষটি পাগল হয়ে গেছে। আবু বকর বললেন, কি বলেছে? বলতেছে, সে নাকি গত রাত্রিতে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা গিয়েছে, যেটা 40 দিন লাগে যেতে, 40 দিন লাগে আসতে। আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলেন, ও আবু জাহেল, তুমি শুনে রাখো, আল্লাহর নবী কি নিজের জবান মোবারকে বলেছে? হা হা, আল্লাহর নবী নিজের জবান মোবারকে বলেছে, মোহাম্মদ জবানে বলেছে। আবু বকর সিদ্দিক বললেন, সাদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, আমার নবী যা বলেছেন সত্য বলেছেন, আমার নবী যা বলেছেন সত্য বলেছেন। আবু বকরের মতো ঈমান নিয়া প্রতিটি মুমিন মুসলমান এই শবে মেরাজকে বিশ্বাস করা লাগবে। এই সামান্য সময় আপনাদেরকে একটু কষ্ট দিলাম, ঘটনাটি সংক্ষেপে তুলে ধরলাম। এবার আসুন কত রাকাত নামাজ পড়বেন শবে মেরাজের রজনীতে, ভিডিওটি শুনলে সহজভাবে আপনারা বুঝতে পারবেন। এসবে মেরাজের নামাজ হলো নফল নামাজ, কমপক্ষে 2 রাকাত নামাজ পড়বেন, সর্বনিম্ন 2 রাকাত নামাজ পড়বেন। তার উপরে 2 রাকাত, 4 রাকাত, 6, 8, 10, 12 নফল নামাজ পড়তে পারেন। 2 রাকাত পরপর সালাম ফিরাতে হবে। এবার বলবেন যে হুজুর নিয়ত কি? নিয়তটি একটু বলে দিলে ভালো হতো। হয়, বলে দিচ্ছি। নিয়তটি বাংলাতে বলে দিই, যেন শিক্ষিত আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা এবং যারা সহজ সরল পড়াশোনা করেননি এমন মা বোনেরা, মুসলিম ভাইয়েরা যারা আছেন, ওনারাও যেন পড়তে পারেন, এজন্য বাংলাতে নিয়তটি বলে দিচ্ছি। আমি আল্লাহর, আপনি প্রথমে কেবলামুখী হবেন, হয়ে পশ্চিম দিকে ফিরে তারপর বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত শবে মেরাজের নামাজের নিয়ত করতেছি। আরেকবার বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে শবে মেরাজের 2 রাকাত নামাজের নিয়ত করতেছি। তাহলে নিয়তটি ক্লিয়ার হয়ে গেল। আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। কোন সূরা দিয়ে পড়বেন আমি সহজ করে বলে দিই। আপনি যে সূরাটি ভালো পারেন, শুদ্ধ পারেন, সে সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন। যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, নির্দিষ্ট কোনো সূরা নেই, যে সূরাটি ভালো পারেন সে সূরা দিয়ে পড়বেন। এবার বলতে পারেন যে হুজুর 2 রাকাত পরপর যে সালাম ফিরাবো, সালাম ফিরানোর পর কি কোনো দোয়া পড়তে হবে? হ্যাঁ, পড়বেন, পড়লে ভালো। সালাম ফিরানোর পরে একবার পড়বেন আল্লাহু আকবার, আর তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার পড়বেন। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 10 বার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যে দুরুদ আছে, দুরুদ ইব্রাহিম, এটা পড়ার চেষ্টা করবেন, এটা পড়লে ভালো, উত্তম। নামাজের দুরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দুরুদ ইব্রাহিম, এটা পড়বেন। আর এটা যারা না পড়েন কমপক্ষে ছোট্ট দুরূদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়বেন। পড়ার পর তারপরে আপনারা এবার নামাজের বিষয়টি ইনশাল্লাহ আশা করি যে আপনারা ক্লিয়ার হলেন। 2 রাকাত করে করে পড়বেন, 2, 4, 6, 8, 10, 12, সর্বনিম্ন 2 রাকাত। এবার আসেন যে যেহেতু সোমবার, এই যে সোমবার শবে মেরাজ, সোমবার দিন রোজা রাখলে কি হবে? দুইটি ফজিলত পাবেন। 1 নাম্বার ফজিলত হলো, এই সোমবার দিন আল্লাহ রসুল রোজা রাখতেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবার রোজা রাখেন, কারণ কি? আল্লাহ নবী বলেন, সাহাবীরা, এই সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহর শুকরিয়া হিসেবে এই সোমবার দিন রোজা রাখি। সাহাবীরাও সোমবার দিন রোজা রাখতেন। দ্বিতীয় নাম্বার হলো, যেহেতু এই সোমবারে শবে মেরাজ, পবিত্র রজনী এবং সোমবার দিন আপনি যদি রোজা রাখেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে প্রচুর পরিমাণে নেকি দিবেন। কত পরিমাণে নেকি দিবেন আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। তাহলে রোজার বিষয়টাও ক্লিয়ার। এবার আসুন কোন কোন আমল, কোন কোন দোয়া পড়বেন। 1 নাম্বার আমল হলো, যারা কোরআন শরীফ পড়তে পারেন রাতে কোরআন তেলাওয়াত করবেন যতটুকু পারেন। দ্বিতীয় নাম্বার হলো আমল হলো ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন? যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, আর যারা সাইয়্যিদুল ইস্তেগফার না পারেন ছোট্ট ইস্তেগফার আছে সেটি পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো, আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আর যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তিগফারটি আপনারা পড়বেন। কতবার পড়বেন নির্দিষ্ট বলবো না, যত বেশি পারেন পড়বেন। তারপরে দুরূদ শরীফ পড়বেন। এই যে নামাজের দুরূদটা বলে দিলাম, অথবা ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত পারেন পড়বেন, 100, 200, যত বেশি পারেন পড়বেন। তারপরে যারা অসুস্থ আছেন, কঠিন রোগে আক্রান্ত আছেন, অসুস্থ আছেন, জটিল ও কঠিন রোগ অথবা যে কোনো রোগ থাকুক, আপনি এই দোয়াটি যদি পড়তে পারেন আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে, আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন। দোয়াটি হলো, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আরেকবার বলে দিচ্ছি, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
আর যারা কঠিন বিপদে আছেন, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, ঝাই ঝামেলা, সন্তান কথা শোনে না, শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, স্বামী যাই ঝামেলা করতেছে, টাকা পয়সা দেয় না, আপনারা এই দোয়াটি পড়বেন, আল্লাহ তাআলা সব সমস্যার সমাধান করে দিবেন। ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, এই দোয়াটি পড়বেন, সব বিপদ আল্লাহ দূর করে দিবেন। তারপরে আপনারা যাদের টাকা পয়সার অভাব, ধন দৌলত দরকার, আপনার সম্মান দরকার, টাকা পয়সাতে বরকত হয় না, বিশ্বাস করুন যদি আপনি আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা ধন দৌলতে প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। সেটি হলো আপনি আল্লাহ পাকের একটি গুণবাচক নাম পড়বেন, সেটি হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এটা পড়ার পরে তারপরে সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 10 বার, 20, 30, 40 বার, 50 বার, মানে 10 বার 10 বার করে পড়তে থাকবেন। তারপরে আর কি কি পড়তে পারেন? তাসবিহ পড়তে পারেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার 100 বার। তারপরে জিকির করতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আপনি করতে পারেন। জিকির করার পরে তারপরে আপনারা আরও পড়তে পারেন যে সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়াটি শিখিয়েছিলেন, নবীজিকে বলে দিয়েছিলেন আমাদেরকে শেখানোর জন্যে, যেটি পড়লে খেজুর গাছ পাবেন, সেটি হলো, সেটিও পড়বেন, সেটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে আল্লাহর কাছে মুনাজাত ধরে আপনার যা কিছু প্রয়োজন চাইবেন, যা কিছু বলবেন, প্রতিটি দোয়া ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলা পরিপূর্ণ এই শবে মেরাজের পরিপূর্ণ ফাজল বারাকা আমাদের সকলকে আল্লাহ তাআলা নসিব করুন। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন।